আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
জোরে কথা বললেন, কি নাম আপু?
আমার নাম
জি, আপনার নাম?
ঝিনুক।
জিনু।
জি।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
কষ্ট করে প্রতিবেদন আসছি ভালো একটা মনের মানুষের আশায়।
ভালো মনের মানুষ হলে কি করবেন, বিয়ে করবেন?
বিয়ে করব।
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি রাঙামাটি, থাকি চট্টগ্রাম।
থাকেন চট্টগ্রামে, দেশের বাড়ি রাঙ্গামাটি।
জি।
বিয়ে শাদী হইছে?
না, বিয়ে হয় নাই।
আচ্ছা, কেন আসছেন প্রতিবেদনে?
ভালো একটা মনের মানুষ চাই যে বিয়ে শাদী করবে, হেল্প সহযোগিতা করে পাশে দাঁড়াবে।
আর একটু জোরে কথা বলেন, ভাববেন আমার সাথে ঝগড়া করতেছেন। জোরে কথা বলেন, জোরে।
বলছি ভালো একটা মনের মানুষ চাই যে বিয়ে শাদী করবে, আমার পাশে দাঁড়াবে, হেল্প সহযোগিতা করে।
আচ্ছা, এই নাম্বারটা কার? কল রিসিভ করবেন? কল দিলে
অবশ্যই রিসিভ করবো, এই নাম্বারটা আমার।
এই নাম্বারে কল দিলে রিসিভ করবেন তো?
অবশ্যই রিসিভ করব।
কেটে দিবেন না?
না, কি জন্য কাজ দিব।
ঠিক আছে, কেটে দিলে কিন্তু খবর আছে। প্রত্যেকটা কল রিসিভ করবেন, ঠিক আছে? দেশের বাড়ি কোথায়?
জি। দেশের বাড়ি রাঙামাটি, থাকি চট্টগ্রামে।
আচ্ছা, এই নাম্বারে ইমো আছে?
না ভাইয়া, এই নাম্বারে ইমো নাই, ইমো ফোনটা আমার নষ্ট হয়ে গেছে।
যোগাযোগ করবে কিভাবে দর্শক?
ভালো মনের মানুষ হলে অবশ্যই আমার মোবাইলের ব্যবস্থা করে দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবে।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি এক এক করে কিছু তথ্য আপনাদের জন্য উপস্থাপন করলাম। যদি আপনাদের মনে হয় যে আপুর সাথে কথা বলার জন্য, এজন্য আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপুর সাথে কথা বলতে পারবেন এবং যোগাযোগ করতে পারবেন, কথাও বলতে পারবেন।
অবশ্যই।
আপু শুনতে চাই, শেষমেশ আপনার কাছে কয়েকটা প্রশ্ন করব। পড়ালেখা করছেন?
না ভাইয়া, আমি তেমন একটা পড়ালেখা করি নাই, অল্প পড়ালেখা জানি।
অল্প পড়ালেখা করছেন না? দর্শক যদি আপনার সাথে কথা বলতে চাই, সেক্ষেত্রে আমি দর্শকদেরকে বলবো যে ডাইরেক্ট নাম্বারে কল দেওয়ার জন্য, না?
জি।
আচ্ছা, ঠিক আছে আপু, ভালো থাকেন। দর্শক যোগাযোগ করলে প্রত্যেকটা কল রিসিভ করে কথা বলার আহ্বান করছি, ঠিক আছে? মাথায় রাখবেন।
অবশ্যই।
একটু জোরে কথা বলেন।
বলতেছি অবশ্যই আমি কলগুলো রিসিভ করবো।
প্রত্যেকটা কথা আপনার আমার দর্শক তিনবার করে শুনতে হবে, আপনি আস্তে আস্তে কথা বলতেছেন বোন, বুঝছেন বোন?
ভাইয়া নেটওয়ার্কের কারণে হয়তো আসতে শোনাইতেছে, আমি জোরে কথা বলতেছি।
যে না, নেটওয়ার্ক করেন না, আপনি মোবাইলটা চার্জারের গার্ডটা কাছে নিয়ে কথা বললে কথা ক্লিয়ার শোনা যায়। কথা বুঝছেন বোন?
বলেন।
আই রে বোন, কথা একবারে আস্তে আস্তে। ওকে বোন, ভালো থাকেন। হ্যাঁ বোন।